ভগ্নদশা কেশপুরের পালংপুর প্রাথমিক বিদ্যালয়ের হরিমন্দিরে পাঠ পড়ুয়াদের। দীর্ঘদিন ধরে ভগ্নদশায় পড়ে রয়েছে প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণীকক্ষগুলি। রুমের মধ্যে ক্লাস করা তো দূরের কথা, ভেতরে ঢোকার মতো পরিবেশটুকু নেই। বারবার SI office, DI office, panchayat সমিতি ও সমষ্টি উন্নয়ন আধিকারিকদের দ্বারস্থ হয়েও কোনো সুরাহা মেলেনি। অবশেষে হরিমন্দিরে বসিয়ে ক্লাস করার সিদ্ধান্ত নেয় বিদ্যালয়ের শিক্ষকরা। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের 4 নম্বর গোলার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পালংপুর প্রাথমিক বিদ্যালয়ের। অফিস রুমের ছাদ ঝুলে রয়েছে। একটু বৃষ্টি হলেই ছাদ দিয়ে নিচে বৃষ্টির জল প্রবেশ করছে রুমের মধ্যে। ভয়ে ভয়ে অফিসে কাজ করতে হয় শিক্ষকদের। আর ছাত্রছাত্রীদের বসার শ্রেণীকক্ষ তা কার্যত মরণ ফাঁদে পরিণত হয়েছে। কোনো কক্ষে দেওয়ালের চাপস ভেঙে মেঝেতে পড়ে রয়েছে, তো কোনো কক্ষে দেওয়ালের চাপস ভেঙে ঝুলছে। ঝুলে রয়েছে ইলেকট্রিকের তার ও সিলিং ফ্যান। দরজা জানলাও ভেঙে চৌচির। সাপের বাসাও বেঁধেছে শ্রেণীকক্ষের মধ্যে। ছেলেরা ভয়ে ঢুকতেই চাইছে না স্কুলে। শিক্ষকরাও কোনো কিছু দুর্ঘটনা ঘটে যাওয়ার ভয় বাধ্য হয়ে নদীর পাড়ের সামনে হরিমন্দিরে বসে ক্লাস করাচ্ছেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অসীম কুমার মাইতি বলছেন, আমি আসার পর থেকেই দেখছি বিদ্যালয়ের বিল্ডিংয়ের খুব খারাপ অবস্থা। প্রত্যেক বছরই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, কিন্তু কোনো সুরাহা মেলেনি এখনও পর্যন্ত। বিদ্যালয়ের প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 5টি ক্লাস রয়েছে। ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 80 জন। কম বেশি সকলেই প্রতিদিন বিদ্যালয়ে আসে। এখানকার ছেলে মেয়েদের মধ্যে পড়াশোনায় আগ্রহ রয়েছে যথেষ্ট। আমি চাই অতি দ্রুত যাতে বিদ্যালয়ের বিল্ডিং তৈরি করে দেওয়া হয় সরকারের পক্ষ থেকে। পাশাপাশি এক অভিভাবক সুজিত মণ্ডল বলেন, আমরা ভয় পাচ্ছি বিদ্যালয়ে পাঠাতে ছেলে মেয়েদের। বিল্ডিংয়ের এমনই দুরবস্থা যে কোনো সময় বিপদ ঘটে যেতে পারে। সরকারের কাছে আবেদন, অবিলম্বে বিদ্যালয়ের প্রাচীর সহ শ্রেণীকক্ষ তৈরি করে দেওয়া হোক। এখন হরিমন্দিরে ক্লাস হচ্ছে, সেখান থেকে ছোট ছোট ছেলে মেয়েরা অনেক সময় নদীর সামনে চলে যাচ্ছে। নদীতে পড়ে গিয়েও বিপদ ঘটতে পারে যে কোনো সময়। 5টি ক্লাস রয়েছে, 3 জন শিক্ষক। মাস্টার মশাইদের পক্ষেও ছাত্রছাত্রীদের দেখে রাখা অসম্ভব হয়ে উঠছে। তাই যাতে দ্রুত বিদ্যালয় প্রাঙ্গণের মধ্যে ক্লাসের পরিবেশ তৈরি হয় সেই দিকে সরকারকে নজর দিতে বলবো। অন্যদিকে এই বিষয়ে কেশপুর বিডিও জানান, আমি গিয়েছিলাম কালকে দেখতে। আমি প্রপোজাল করে জেলায় পাঠাচ্ছি অনুমোদনের জন্য। জেলা অনুমোদন দিয়ে দিলেই আমরা কাজটা করে দেবো।
এখানে আমি আসি, মানে জয়েন করি প্রধান শিক্ষক হিসাবে। তো তখন থেকে এখানে দেখেছি যেখানে বিল্ডিংয়ের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। তখন আসার পর থেকেই আমি আমার এসআই অফিস, বিডিও অফিস বা আমাদের যে ডিআই অফিস, প্রত্যেকটা জায়গাতেই অ্যাপ্লিকেশান জানিয়েছি। হ্যাঁ, এখানে ছাত্র সংখ্যাও খুব ভালো, সবাইরই পড়ার খুব আগ্রহ আছে। কিন্তু আমরা শিক্ষক যারা আছি, আমরা কিন্তু সেইভাবে পরিকাঠামোটা পাইনি যে বাচ্চাদিকে সেভাবে আমরা পরিষেবা দিব। আমরা সেভাবে মানে যে পরিকাঠামোটা না পাওয়ার জন্যে সেই মানে তখন থেকেই চলছে। প্রতিটা বছরই আমরা এসআই মারফত অভিযোগটা জানিয়েছি।
বলবেন?
হ্যাঁ, এই জন্যই তো বাচ্চা কাচ্চারা স্কুলে আসতে চাইছে না, কারণ গার্জেন পক্ষও সাহস পাচ্ছে না যে কোন মুহূর্তে কী বিপদ ঘটে যাবে। বিল্ডিংয়ের তো অবস্থা খারাপ, মাস্টারমশাই মানে টিচাররা তারা করছে কি, আমাদের যে মহাপ্রভুর মন্দির রয়েছে পালংপুরে, ওই মন্দিরে বাইরে যে প্ল্যাটফর্মের মতো জায়গাটা রয়েছে ওইটাতে টিউশন মানে পড়াচ্ছে।
আপনারা কি আতঙ্কিত রয়েছেন ছেলে পাঠালে?
হ্যাঁ, আমরা আতঙ্কিত। আমরা আমার নিজের বাচ্চা পড়ছে, রনিত মণ্ডল তার নাম, কিন্তু আমরা পাঠাতে পারছি না। আজকে নির্ঘাত বৃষ্টি সবে মানে মেঘের আকাশ পরিষ্কার বলেই ছেলেটাকে পাঠিয়েছি।
কি চাইছেন এখন?
এখন চাইছি এই স্কুল না হওয়া পর্যন্ত আমি কিন্তু ছেলে পাঠাবো না।
আমি গেছিলাম কালকে দেখতে, আমি প্রপোজাল করে আমি জেলায় পাঠাচ্ছি।
আচ্ছা, মানে ওটা কত দিনের মধ্যে ব্যবস্থা হবে কিছু?
হ্যাঁ, আমি জেলায় একটা স্যাংশনের জন্য পাঠাচ্ছি, জেলা স্যাংশন দিয়ে দিলে আমরা কাজটা করে নেবো, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে, thank you sir.